একটি জায়গায় একটি বাড়ি ছিল। সেই বাড়ির মধ্যে রিনা এবং তার স্বামী বিজয় এবং তার ননদ আয়েশা এবং তার শাশুড়ি লিলি, তারা চারজন একসঙ্গে বাস করত। রিনা একজন মেডিসিন বিশেষজ্ঞ প্লাস স্বাস্থ্যবিধি ডাক্তার ছিল। একদিন আয়েশার ফোনে একটা কল আসে। তখন সে বলল, হ্যাঁ হ্যালো। তখন তার বান্ধবী বলে, আজকে আমরা পিৎজা খেতে আসবো, তুমিও আসবে কিন্তু। তখন সে কিছু না বুঝতে পেরে বলে, ঠিক আছে। তখন আয়েশা তার মাকে ওই ব্যাপারে বলে। তখন তার মা একটা বুদ্ধি দিয়ে যেতে বলে। এরপর সে যখন যাচ্ছিল তখন পাশ থেকে রিনা বলল, কোথায় যাচ্ছ তুমি? তখন আয়েশা বলল, আমি ঈদের শপিং করতে যাচ্ছি। এরপর রিনা বলে, আচ্ছা ঠিক আছে, যাও। এরপর তারা দুই বান্ধবী পিৎজা খাওয়ার জন্য রেস্টুরেন্টে যায় এবং তারা মজা করে পিৎজা খায়। যখন আয়েশা বাড়ি ফিরে তখন রিনা বলে, ঈদের শপিং তো হলো না। তখন সে সব সত্যি কথা বলে দেয়। এরপর রিনা বলে, আচ্ছা সমস্যা নেই, কিন্তু পরবর্তীকালে এরকম করবে না, ওকে? একদিন তার শাশুড়ি বলে, পাশের বাড়ির তোফা একটা মেয়ে আছে না, ওর ছেলের পেট খারাপ হয়েছে, ভাজা পোড়া খেয়েছিল সকালে। তখন সে বলে, চিন্তা করো না, পাশে ডাক্তার আছে। তখন সে ওদিক দিয়ে তাদের সব কথা শুনে ফেলে। এরপর সে তাদের বাড়িতে যেয়ে তোফার ছেলেকে একটা পুশ করে ইঞ্জেকশন দেয়। এরপর সে সাথে সাথে সুস্থ হয়ে যায় এবং রিনা কিছু ওষুধ লিখে দেয়। এভাবেই তারা সুখের শান্তিতে বসবাস করে।